তীব্র তাপপ্রবাহে জনজীবন আজ অতিষ্ঠ, নাজেহাল হয়ে পড়ছে নাগরিক সমাজ। অতি তাপের কারণে হিট স্ট্রোক, জ্বর, সর্দি, ডায়রিয়া সহ বিভিন্ন রোগবালায়ে আক্রান্ত হচ্ছে শিশু ও বৃদ্ধ মানুষজন। সারাদিনের তীব্র তাপপ্রবাহে শরীরের ত্বক পুড়ে যাওয়ার উপক্রম। এমন পরিস্থিতিতে তাপপ্রবাহ অব্যাহত থাকবে জানিয়ে হিট অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, আজকে আমরা আলোচনা করব ঠিক এই পরিস্থিতিতে ইসলামের আলোকে আমরা কি করতে পারি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গরম থেকে পরিত্রাণ পেতে আমাদের কি দোয়া শিখিয়ে গেছেন। আমরা জানব জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করে কি বলে, এবং সবশেষে আমরা আলোচনা করব এই গরম থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি। সুতরাং আলোচনাটি সম্পূর্ণ শোনার অনুরোধ রইল। হাদিসে বর্ণিত আছে যে প্রখ্যাত সাহাবী জাবির ইবনে রাদিয়াল্লাহু আনহু বলেন, বৃষ্টি না হওয়ায় ও প্রচণ্ড গরম পড়ায় একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু লোক এলো। গরমের প্রচণ্ড তীব্রতায় তারা কাঁদছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদের জন্য এভাবে দোয়া করলেন,
اللهم اسقنا غيثا مغيثا هنيئا مريئا غدقا مجللا صحا طبقا عاما نافعا غير ضار।
হে আল্লাহ, আমাদেরকে বিলম্বে নয় বরং তাড়াতাড়ি ক্ষতিমুক্ত কল্যাণময় তৃপ্তিদায়ক সজীবতা দানকারী মুষলধারায় বৃষ্টি বর্ষণ করো। বর্ণনাকারী বলেন, এরপর তাদের ওপর আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায় এবং বৃষ্টি হয়। হাদিসে এই গরমকে আল্লাহর ক্রোধ বলা হয়েছে। আর আল্লাহর ক্রোধ থেকে বাঁচার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন দান সদকাহ করতে বলেছেন, তেমনি দোয়াও শিখিয়ে গেছেন। দোয়াটি হল,
اللهم إني أعوذ بك من زوال نعمتك، وتحول عافيتك، وفجاءة نقمتك، وجميع سخطك.
হে আল্লাহ, অবশ্যই আমি আপনার নিকট আপনার অনুগ্রহের অপসরণ, নিরাপত্তার প্রত্যাবর্তন, আকস্মিক পাকড়াও এবং যাবতীয় অসন্তোষ থেকে আশ্রয় প্রার্থনা করছি।
তবে এই গরম আসলে কোথা থেকে আসে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে কি বলেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এরশাদ করেন, গরমের তীব্রতা জাহান্নামের উত্তাপের একটি অংশ। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। মহান আল্লাহ তখন তাকে দুটি শ্বাস প্রশ্বাস ফেলার অনুমতি দেন, একটি শীতকালে আরেকটি গ্রীষ্মকালে। কাজেই তোমরা গরমের তীব্রতা এবং শীতের তীব্রতা পেয়ে থাকো। তবে এই তীব্র গরমের সময়ে মুমিনদের জন্য মহান আল্লাহর নৈকট্য লাভের রয়েছে সুবর্ণ সুযোগ। তার মধ্যে কয়েকটি আমল সম্পর্কে আলোচনা করব। বেশি বেশি ইস্তেগফার পড়া। অনাবৃষ্টি থেকে মুক্তির জন্য নিজেদের পাপের কথা স্মরণ করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে মহান আল্লাহ অঝোর ধারায় বৃষ্টি বর্ষণ করার আশ্বাস দিয়েছেন। পবিত্র কোরআন মজিদে এরশাদ হয়েছে, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের ওপর অজস্র বৃষ্টিধারা প্রবাহিত করবেন। তীব্র গরমে জোহরের নামাজ দেরিতে আদায় করা সুন্নত। ভীষণ গরমের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের সালাত কিছুটা বিলম্বে আদায় করতেন। এজন্য গরম বেশি পড়লে জোহরের নামাজ দেরিতে পড়া সুন্নত। হজরত আবু জাআর রাদিয়াল্লাহু বলেন, এক সফরে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। এই সময় মুয়াজ্জিন জোহরের আজান দিতে চাইল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গরম কমতে দাও। কিছুক্ষণ পর আবার মুয়াজ্জিন আজান দিতে চাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় বলেন, গরম কমতে দাও। এভাবে তিনি সালাত আদায়ে এত বিলম্ব করলেন যে আমরা টিলাগুলোর ছায়া দেখতে পেলাম। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপের অংশ, কাজেই গরম প্রচণ্ড হলে উত্তাপ কমার পর সালাত আদায় করো। নফল রোজা রাখা। গ্রীষ্মের তাপপ্রবাহে রোজা রাখা অধিক কষ্টকর, আর রোজার উদ্দেশ্যই আত্মসংযম, যা কষ্টের মাধ্যমে অনুভূত হয়। সাহাবায়ে কেরামরা অধিক সোয়াবের আশায় গরমকালে রোজা রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, নিশ্চয়ই তুমি তোমার প্রচেষ্টা ও ব্যয়ের সমান পুরস্কার পাবে। পিপাসার্তকে পানি পান করানো। পানি পান করানো একটি উত্তম সওয়াবের কাজ। তার মধ্যে তীব্র গরমে তৃষ্ণার্ত মানুষ বা কোনো জীবজন্তুকে পানি পান করানো অধিক উত্তম। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, কোন দান উত্তম? তিনি বললেন, পানি পান করানো। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক পিপাসার্ত প্রাণীকে পানি পান করানোতে সওয়াব আছে।
বৃক্ষরোপণ করা। গ্রীষ্মের তাপপ্রবাহ থেকে বাঁচতে বৃক্ষের ছায়ার বিকল্প নেই। বৃক্ষরোপণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মহান সুন্নত বটে। বৃক্ষরোপণ, বৃক্ষের যত্ন নেওয়া, বৃক্ষের ফল ফলাদি, পাখি বা বস্তু ভক্ষণ করা সবই সদকাহ তথা সওয়াবের অন্তর্ভুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে এরশাদ করেন, কোনো Muslim যদি বৃক্ষরোপণ করে কিংবা ফসল উৎপাদন করে আর তা থেকে পাখি, মানুষ অথবা কোনো চতুষ্পদ জন্তু কিছু খায়, তবে তা তার পক্ষ থেকে সদকাহ হবে। গ্রীষ্মকালকে গালমন্দ না করে ধৈর্য ধারণ করা। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে অনেকেই গরমকালকে গালমন্দ করেন, অযাচিত বাক্য ব্যয় করেন যা অনুচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, আদম সন্তান সময়কে গালমন্দ করে, অথচ আমিই সময়, আমার হাতেই রাত ও দিন। গরম থেকে শিক্ষা গ্রহণ। দুনিয়ার সামান্যতম এই গরম আমরা সহ্য করতে পারি না, অথচ জাহান্নামের তুলনায় দুনিয়ার তাপমাত্রা কিছুই নয়। মহান আল্লাহ পবিত্র কোরআনে এরশাদ করেন, হে রাসূল, আপনি বলে দিন, জাহান্নামের আগুন অধিকতর গরম, যদি তারা বুঝত। সুতরাং আমাদের এই ভেবে ভয় পাওয়া উচিত যে দুনিয়ার এই গরম কিছুই নয়, জাহান্নামের গরমই আসল গরম। আমরা যদি দুনিয়াতে ভালো কাজ না করি, ইমানের পথে না থাকি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে না চলি, তাহলে জাহান্নামের আগুনে এবং জাহান্নামের গরমে আমাদের জ্বলতে হবে। তাই আসুন দুর্বিষহ এই সময়ে শান্তির বৃষ্টি চেয়ে আল্লাহর কাছে দোয়া করি। সম্ভব হলে সালাতুল ইস্তিসকা বা বৃষ্টির নামাজ পড়ি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। দর্শক, আমাদের এই আলোচনাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করুন, এতে আমরা অনুপ্রাণিত হই।